মাত্রা ছাড়া গরমে অতিষ্ঠ বঙ্গবাসী। একটু বেলা হতেই লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে তাপমাত্রা। এদিকে পশ্চিমের জেলাগুলিতে চলছে তাপপ্রবাহ। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই চল্লিশ ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করছে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। এই মতো অবস্থায় স্বস্তির বার্তা দিল আবহাওয়া দপ্তর। আজ থেকে জেলায় জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ব্যাপক দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। কিছু কিছু এলাকায় শিলাবৃষ্টি হতে পারে বলেও আশঙ্কা রয়েছে। আগামী চার পাঁচ দিন এই ঝড় বৃষ্টি চলবে বলে জানা যাচ্ছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ এপ্রিল মাসের তিন তারিখ বৃহস্পতিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, আজ থেকে শুরু হচ্ছে ঝড় বৃষ্টি। বৃষ্টির হাত ধরে কমবে তাপমাত্রা। তো আসুন জেনে নেব আজকে বৃহস্পতিবার সারাদিন আবহাওয়া কেমন কাটবে, আজ কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে থাকছে তাপপ্রবাহের সতর্কবার্তা। পাশাপাশি দেখে নেব আগামী চার পাঁচ দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন এলাকাগুলিতে থাকছে শিলাবৃষ্টির আশঙ্কা। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, কেননা আমরা আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রতিদিন সকালে দিয়ে থাকি আমাদের এই চ্যানেলে। তো আসুন প্রথমেই দেখে নেব আজকে বৃহস্পতিবারের আবহাওয়ার আপডেট। তো আজকে সকাল থেকে দেখা যাচ্ছে যে উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আকাশ আংশিকভাবে মেঘলা রয়েছে। আজকে সকাল থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বেশ খানিকটা বেলা পর্যন্ত আংশিকভাবে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, তবে একটু বেলা হতেই আকাশ পরিষ্কার হয়ে যাবে এবং দিনভর চলবে তাপপ্রবাহ। পশ্চিমের জেলাগুলিতে আজকেও সর্বোচ্চ তাপমাত্রা আটত্রিশ থেকে উনচল্লিশ, কোথাও কোথাও চল্লিশ ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করার আশঙ্কা রয়েছে এবং দিনভর আবহাওয়া শুকনো থাকবে। তবে উপকূলবর্তী জেলাগুলিতে আজকে আর্দ্রতার মাত্রা আরও খানিকটা বাড়ার সম্ভাবনা থাকছে, যার কারণে উপকূলবর্তী কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে চলবে আর্দ্রতা কর অস্বস্তি। এদিকে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের উপকূলবর্তী বিভাগগুলি যেমন খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে আজকে অনেকটা বেলা পর্যন্ত আকাশ মেঘলা থাকবে এবং কুয়াশা থাকবে। চট্টগ্রাম এবং ত্রিপুরা সহ বিভিন্ন এলাকায় আজকে অনেকটা বেলা পর্যন্ত কুয়াশা লক্ষ্য করা যাবে এবং উপকূলবর্তী এলাকাগুলিতে আর্দ্রতা কর অস্বস্তি আবহাওয়া বজায় থাকবে। আসুন আমরা দেখে নেব আজকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, আজকে বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়ে রেখেছে আবহাওয়া দপ্তর। সেই জেলাগুলির মধ্যে রয়েছে পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই চব্বিশ পরগনা এ এবং কলকাতা সহ আশপাশের এলাকাতে আজকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি এবং ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে ব্যাপক দমকা ঝড়ো হাওয়া বইতে পারে এবং এই ঝড় বৃষ্টি দুপুর পরবর্তী সময়ে লক্ষ্য করা যেতে পারে। গতকাল বুধবারেও দেখা গিয়েছে পশ্চিমাঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টি হয়েছে, যার ফলে এইসব জেলাগুলিতে গতকাল তাপমাত্রা সামান্য কমেছিল। তবে আজকে বৃহস্পতিবার আবারও এই জেলাগুলিতে তাপমাত্রা বাড়বে। তবে বিকেলের পর থেকে বৃষ্টি হলে আবারও তাপমাত্রা কমে গিয়ে স্বস্তি ফেরার সম্ভাবনা থাকছে। তো এই রয়েছে আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা। তবে বাকি জেলাগুলিতে শুকনো আবহাওয়া বজায় থাকবে। উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর, উত্তর বীরভূম, বীরভূম, মুর্শিদাবাদ, তার সঙ্গে নদিয়া এই জেলাগুলিতে চলবে শুকনো আবহাওয়া, অর্থাৎ একটা শুকনো গরম বজায় থাকবে। কেননা এই মুহূর্তে দেখা যাচ্ছে দেখুন পশ্চিম ভারত থেকে শুকনো হাওয়া ঢুকছে এই এলাকা হয়ে, এদিকে বিহার এবং উত্তর ঝাড়খণ্ড পেরিয়ে সরাসরি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, দুই বর্ধমান এই জেলাগুলিতে আজকে শুকনো হাওয়ার দাপট চলবে, অর্থাৎ লু হাওয়া বইবে দিনভর। পাশাপাশি বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা সহ উত্তর খুলনাতে আজকে শুকনো হাওয়ার প্রভাব থাকবে, অর্থাৎ শুকনো গরম থাকবে। তবে উপকূলবর্তী জেলাগুলিতে বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস ঢোকার কারণে উপকূলবর্তী এলাকাগুলিতে একটা আর্দ্রতাজনিত অস্বস্তি বোধ হবে। একদিকে তাপমাত্রার বৃদ্ধি, অন্যদিকে আর্দ্রতার বৃদ্ধিতে কার্যত অস্বস্তি বোধ হবে এবং দিনভর ঘর্মাক্ত পরিস্থিতি বজায় থাকবে। তবে বৃষ্টি হলে সামান্য স্বস্তি ফিরতে পারে বিকেল থেকে সন্ধ্যা পরবর্তী সময়ে। তো এই রয়েছে আজকে বৃহস্পতিবারের আবহাওয়া। তবে শুধু আজকেই নয়, আগামী বেশ কয়েকদিন ধরে চলবে ঝড় বৃষ্টি। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বৃষ্টির মাত্রা বৃদ্ধি পাবে, ঝড় বৃষ্টির প্রভাব বাড়তে চলেছে এবং এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ প্রায় চোদ্দো তেরো চোদ্দো তারিখ পর্যন্ত এই ঝড় বৃষ্টি চলবে। কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, কবে থেকে ঝড় বৃষ্টির প্রকোপ বাড়বে আপনাদের দেখাবো। তবে তার আগে একটু দেখে নেব যে আজকে তাপমাত্রার আপডেটটা কোথায় কেমন থাকছে, আজকে কোন জেলাগুলিতে কত ডিগ্রি তাপমাত্রা থাকবে আর কোথায় কোথায় রয়েছে তাপপ্রবাহের সতর্কবার্তা, সেটা একটু দেখিয়ে দেব। তবে তার আগে আমরা গতকালের আবহাওয়ার পরিসংখ্যানটা দেখে নেব। তো প্রিয় দর্শক, গতকাল দেখা যাচ্ছে বিভিন্ন জেলাতে আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি আশপাশে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। গতকাল আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা সেটা রেকর্ড হয়েছিল আটত্রিশ দশমিক নয় ডিগ্রি, অর্থাৎ প্রায় উনচল্লিশ ডিগ্রির ঘরে দিনের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয় আসানসোলে।
এদিকে বহরমপুরে ছত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে গতকাল। বাঁকুড়াতে আটত্রিশ দশমিক তিন, বর্ধমানে পঁয়ত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি গতকালের তাপমাত্রা ছিল। এদিকে ডায়মন্ড হারবারে তেত্রিশ দশমিক আট ডিগ্রি, আর দীঘাতে চৌত্রিশ দশমিক ছয় ডিগ্রি, আলিপুরে চৌত্রিশ দশমিক চার ডিগ্রি, দমদমে ছত্রিশ ডিগ্রি গতকালের তাপমাত্রা। হাওড়াতে পঁয়ত্রিশ ডিগ্রি রেকর্ড হয়েছে গতকালের তাপমাত্রা। সল্ট লেকে চৌত্রিশ দশমিক আট ডিগ্রি, নদিয়াতে ছত্রিশ দশমিক দুই ডিগ্রি, মালদাতে সাঁইত্রিশ দশমিক নয় ডিগ্রি, মেদিনীপুরে পঁয়ত্রিশ ডিগ্রি, আর পুরুলিয়াতে আটত্রিশ দশমিক দুই এবং শান্তিনিকেতন বোলপুরে সাঁইত্রিশ ডিগ্রি দিনের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে। তবে এই তাপমাত্রা আজকে বাড়বে না কমবে, আসুন দেখে নেব। তো আজকে বৃহস্পতিবার দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের বিশেষ করে পশ্চিমা অঞ্চলের জেলাগুলি বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এই জেলাগুলিতে তাপমাত্রা সবথেকে বেশি রেকর্ড হয়। কেননা এই মুহূর্তে পশ্চিম ভারত থেকে শুকনো হাওয়াটা এই জেলাগুলির উপর দিয়েই বইছে, যার ফলে এই জেলাগুলিতে তাপমাত্রা বাড়ার একটা আশঙ্কা রয়েছে। তবে আজকে দেখা যাচ্ছে তাপমাত্রা কিছু কিছু এলাকায় আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রির মধ্যে থাকবে। তার মধ্যে রয়েছে বীরভূমের সিউড়ি, বীরভূমের নলহাটিতে আজকে চল্লিশ ডিগ্রির ঘরে রেকর্ড হতে পারে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। এদিকে পুরুলিয়াতে আজকে ছত্রিশ সাঁইত্রিশ এবং বাঁকুড়াতে সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রির আশপাশে দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে। এর ফলে বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই কয়েকটি জেলাতে আজকে তাপমাত্রা চল্লিশ ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করবে। এই জেলাগুলিতে আজকে তাপপ্রবাহের একটা আশঙ্কা থাকছে। পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে আজকে আটত্রিশ এবং আসানসোলে উনচল্লিশ ডিগ্রির আশপাশে তাপমাত্রা থাকবে। পাশাপাশি কলকাতাতে আজকে তাপমাত্রা থাকবে ছত্রিশ ডিগ্রি। আজকে দেখা যাচ্ছে কলকাতার তাপমাত্রা সামান্য কমার সম্ভাবনা রয়েছে। এদিকে আরামবাগে চৌ চৌত্রিশ ডিগ্রি, কোলাঘাটে পঁয়ত্রিশ ডিগ্রি, খড়গ খড়গপুরে পঁয়ত্রিশ ডিগ্রি এবং দীঘা কাঁথিতে আজকে তাপমাত্রা থাকছে হচ্ছে তিরিশ থেকে বত্রিশ, অর্থাৎ সমুদ্র তীরবর্তী এলাকায় আজকে তাপমাত্রা সে হারে বাড়ছে না। উপরের জেলাগুলিতে তাপমাত্রা বেশি থাকবে। মুর্শিদাবাদের তাপমাত্রা দেখা দেখে নেব ধুলিয়ানে। দেখুন ধুলিয়ানে আজকে সব থেকে বেশি তাপমাত্রা রেকর্ড হতে পারে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, জঙ্গিপুরে উনচল্লিশ ডিগ্রি, অর্থাৎ উত্তর মুর্শিদাবাদ, সমগ্র বীরভূম জেলা, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই কয়েকটি জেলাতে আজকে আটত্রিশ থেকে উনচল্লিশ, কোথাও কোথাও চল্লিশ ডিগ্রি তাপমাত্রা ছুঁয়ে ফেলতে পারে। তবে ভিতরের জেলাগুলি মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলাতে আজকে তাপমাত্রা ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি, কলকাতাতে সাঁইত্রিশ ডিগ্রি আশপাশে তাপমাত্রা রেকর্ড হবে। আর এদিকে বাংলাদেশের ঢাকাতে তাপমাত্রা আজকে বাড়তে পারে, উনচল্লিশ ডিগ্রি হতে পারে তাপমাত্রা।
এদিকে মালদাতে, পশ্চিমবঙ্গের মালদাতে উনচল্লিশ ডিগ্রি হতে পারে তাপমাত্রা। এবং উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহারের তাপমাত্রা কমে যাবে বত্রিশ থেকে তেত্রিশ, কোথাও কোথাও পঁয়ত্রিশ ডিগ্রি হতে পারে উত্তরবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা। বাংলাদেশের রাজশাহীতেও আজকে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে, আটত্রিশ ডিগ্রি পার করতে পারে রাজশাহীর তাপমাত্রা। তবে খুলনা, বরিশালে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রির আশপাশে তাপমাত্রা ঘোরাফেরা করবে। এই রয়েছে আজকে বৃহস্পতিবারের তাপমাত্রার আপডেট। আগামীকাল শুক্রবার গিয়ে এই তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা থাকছে। তাপমাত্রা কোথাও কোথাও এক ডিগ্রি, কোথাও দু ডিগ্রি কমে যাবে, কেননা আগামীকাল থেকে বৃষ্টির মাত্রা বাড়বে, ঝড় বৃষ্টির মাত্রা বাড়ছে। শনিবারে গিয়েও তাপমাত্রা সামান্য কমে যাচ্ছে নাকি দেখে নেবো একটু। শনিবারে গিয়েও তাপমাত্রা কমছে না, তাপমাত্রা বরং আবারও এক থেকে দু ডিগ্রি বেড়ে যেতে পারে শনিবার দিন। রবিবার গিয়ে দিন গিয়ে দেখা যাচ্ছে তাপমাত্রা আরও বাড়ছে। প্রিয় দর্শক, তাপমাত্রা ঝড় বৃষ্টি হলেও তাপমাত্রা দেখা যাচ্ছে বাড়ার কোনো সম্ভাবনা নেই, অর্থাৎ যে সময় বৃষ্টি হবে শুধুমাত্র সেই সময়গুলিতেই তাপমাত্রা কমবে, তবে আবারও হঠাৎ করে তাপমাত্রা বেলা হতেই বেড়ে যাবে। অর্থাৎ বৃষ্টি হলেও সাময়িক স্বস্তি মিলবে ঠিকই, তবে টানা স্বস্তির কোনো সম্ভাবনা নেই। প্রতিদিনই তাপমাত্রা আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করবে আগামী কয়েকটা দিন। বৃষ্টি হলেও সেই রকম স্বস্তি নেই, সাময়িক স্বস্তি মিলবে শুধুমাত্র। এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। তবে কোথায় কোথায় বৃষ্টি হবে একটু আমরা আরও বিস্তারিত দেখে নেব যে আগামী কোন দিনগুলিতে বৃষ্টি হবে। আজকে এই বৃষ্টিটা রয়েছে, আগামীকাল শুক্রবারে গিয়ে দেখা যাচ্ছে যে বৃষ্টি রয়েছে পশ্চিমাঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, তার সঙ্গে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই কয়েকটি জেলাতে আগামীকাল শুক্রবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার দিন বৃষ্টি হবে বীরভূম জেলা, তার সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, তার সঙ্গে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম, সিলেট বিভাগ, ত্রিপুরা, মেঘালয়, আসামে আগামী শনিবার দিন বৃষ্টি রয়েছে। রবিবার গিয়ে দেখা যাচ্ছে বৃষ্টির মাত্রা বাড়বে বাংলাদেশে, ঢাকাসহ খুলনা, বরিশাল, চট্টগ্রামে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে বৃষ্টি হতে পারে রবিবার দিন। সোমবার সাত তারিখ থেকে বৃষ্টি দেখা যাচ্ছে কলকাতা সহ আশপাশের এলাকাতে বৃষ্টি হবে। মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, তার সঙ্গে উত্তর দক্ষিণ দিনাজপুর, এই জেলাগুলিতে আগামী সোমবার দিন সাত তারিখে বৃষ্টি রয়েছে। মঙ্গলবার আট তারিখেও বৃষ্টি রয়েছে, ন তারিখেও গিয়ে বৃষ্টি রয়েছে। এই যে বৃষ্টি আগামী চার পাঁচ দিন দেখা যাচ্ছে, এই বৃষ্টি কিন্তু প্রায় প্রতিদিনই দুপুর পরবর্তী সময়ে কোথাও না কোথাও এই বৃষ্টি চলবে, অর্থাৎ একটানা বৃষ্টি নেই এবং সব জেলাতেই একসাথে বৃষ্টি দেখা যাবে না। দিনের দুপুর পরবর্তী সময়ে সব জেলাতে নয়, পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
বেশিরভাগ জেলাতে বৃষ্টি হবে, তার মধ্যে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম। এই কয়েকটা জেলার মধ্যে কোথাও না কোথাও বৃষ্টি প্রায় প্রতিদিনই দেখা যাচ্ছে এবং কালবৈশাখীর মতো ঝড়ও বয়ে যেতে পারে এই জেলাগুলিতে এবং শিলাবৃষ্টি হতে পারে এই জেলাগুলির কোথাও কোথাও, এমনই আশঙ্কা থাকছে। তবে বৃষ্টি বাড়বে আগামী সপ্তাহে, অর্থাৎ এপ্রিল মাসের দশ তারিখের পর থেকে ব্যাপক হারে ঝড় বৃষ্টি বাড়বে এবং যেটাকে বলা হয় নিম্নচাপের বৃষ্টি, সেই বৃষ্টি কিন্তু আসবে দ্বিতীয় সপ্তাহে এপ্রিল মাসের। কেননা বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ আগামী দশ তারিখের মধ্যেই তৈরি হয়ে যাবে এবং সেই নিম্নচাপের ফলে টানা বৃষ্টি লক্ষ্য করবে বঙ্গবাসী। সেটা কিন্তু আগামী দশ তারিখের পরবর্তী সময়ে গিয়ে টানা তিন চার দিন ধরে নিম্নচাপের ঝিরঝিরে বৃষ্টি লক্ষ্য করা যাবে এবং তার হাত ধরে একটা টানা একটানা বেশ কয়েকদিন ধরে তাপমাত্রা নিম্নগামী হবে এবং স্বস্তি ফিরবে এই দাবদাহের হাত থেকে।